আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি যাব জিয়া উদ্যান। জিয়া উদ্যান আমি যাচ্ছি নাখালপাড়া থেকে। এখন আমি নাখালপাড়া থেকে আমি যাব হচ্ছে বিজয় সরণি। বিজয় সরণি থেকে তিন চার থেকে চার মিনিট সোজা হাঁটলেই হচ্ছে জিয়া উদ্যান। তো আমি যাচ্ছি জিয়া উদ্যানে। যে নতুন ফোন ক্যামেরা এটা খুবই ভালো দিচ্ছে, জানি সার্ভিসটাও খুব ভালো দিচ্ছে এবং সব কিছুই পারফেক্ট আছে। তো তোমরা সবাই কমেন্ট করো, লাইক করো। এবং আমি দেখো রাস্তায় হাঁটছি, কত সুন্দর রোড দেখো, বিজয় সরণির এই রোডটা কতটা সুন্দর দেখো একবার, মানে দেখ একবারে বোঝা যায়। সামনে আছে আবার সংসদ ভবন, সংসদ ভবনটা খুবই সুন্দর রাস্তা দেখো কত সুন্দর রাস্তা। এই যে এই পাশে হচ্ছে জিয়া উদ্যান, এই যে রাস্তার ওপারে আমরা এখন ওপার যাব। মানে খুবই সুন্দর রাস্তা আর কি, বিউটিফুল রোড বলতে হবে, রোডটা খুবই সুন্দর। আর এখানে অনেক মানুষ আছে ছবি তোলার জন্য, প্রচুর মানুষ ক্যামেরা নিয়ে আসে এখানে ছবি তোলার জন্য। দেখো গাড়ি পার্কিং করা আছে, খুবই সুন্দর। আমরা এখন রাস্তা পার হয়ে পৌঁছে যাবে। তো আমরা পৌঁছে গেলাম জিয়া উদ্যানে। তো এই দেখো গাছপালা আর গাছপালা, চারিদিকে খালি গাছপালা ভাইয়া, এখানে প্রচুর গাছপালা। এই চারে মানে পুরোটাকে গাছপালা দিয়ে মনে হয় ঘেরাও করা এটার। এই যে দেখো আমি তোমাদের দেখাই পুরোটা গাছপালা। এবার সেটা লেক আছে, সামনে একটা ব্রিজ আছে, খুবই সুন্দর আর নান্দনিক একটা ব্রিজ আছে। এই যে গাছপালা দেখো কত প্রচুর গাছপালা, গাছপালা দিয়ে ঘেরা এই যে উদ্যানটা, সব জায়গায় গাছ। তো আমি ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো এখানে কি বলবো ভাই, সব জায়গায় মানে খুবই একটা অনেক পরিস্থিতিতে আমরা পড়েছি, মানে খুবই ওখান থেকে অশ্লীল কর্মকাণ্ড করা হয় এখানে। তো আমি ভিতরে ঢুকবো এখন, ভিতরের পরিবেশটা কেমন আমি তোমাদের দেখাবো। তো let's go, ভিতরে চলো। এই যে অনেক ধরনের গাছ, আর এগুলো গাছের বয়সও প্রায় অনেক, প্রায় অনেক গাছের বয়স প্রায় এখানে একশো বছরেরও পুরনো গাছ আছে প্রায়। এখানকার গাছ জিয়াউর রহমান এবং তার যখন তিনি ছিলেন, জিয়াউর রহমান মূলত মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের সেনাবাহিনীর মেজর পদে ছিলেন, ওনার সেক্টর যুদ্ধ হয় এবং মরুব মুক্তিযুদ্ধ পরবর্তীকালে তিনি ছিলেন বাংলাদেশের সেনাপ্রধান এবং কয়েক বছর তিনি সেনাপ্রধান থাকেন এবং তখন তিনি এইসব কর্মকাণ্ডগুলো করে থাকেন। এই যে সামনে কত সুন্দর পরিবেশ, মানে গাছপালা এরকম ঢাকার মাঝখানে, মেইন ঢাকার এরকম গাছপালা মুক্ত পার্ক, তাও আবার ফ্রিতে, এটা খুবই মানে কি বলবো, খুবই অমায়িক একটা জিনিস যে এরকম একটা শুনশান পরিবেশ মুক্ত এলাকা ঢাকা শহরের মতো জায়গায় আছে। তো এটা জিয়া উদ্যানই আছে বর্তমানে ঢাকা শহরে, যেটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। এই জিয়া উদ্যানে আসলেই খুবই মানে ভালো লাগে। গাছপালা এত, মানে মনে হয় না এটা ঢাকা শহরে আছি, মনে হয় কোনো গ্রাম বা কোনো জঙ্গলে বা কোনো মানে গাছ বাগান এরকম ভিতরে আছি, এতটা সুন্দর লাগতাছে। গাছগুলো দেখো অনেক সুন্দর আর মনোমুগ্ধকর গাছ। এই যে দেখো খুবই ভালো লাগতাছে আর কি। ভিতর দিয়ে আমরা যাব এখন। সামনেই আছে রোড, এবং রোডের পরে কি আছে দেখা যাবে, চলো। এই যে আমরা যাচ্ছি, খুবই ভালো লাগতাছে আর কি। আর এখানকার প্রচুর গাছ ভাই, অনেক ধরনের অনেক গাছ। এখানের গাছের নামগুলো আমি ঠিক জানি না বলতে, করই, রেন্ডি, এগুলো গাছই বেশি আর কি। ফল গাছ একটু কম আছে এখানে, মানে যে গাছগুলো বৃদ্ধি পায় বেশি এবং বড় হয় এখানে সেই গাছগুলাই রোপণ করা হয়েছে। এই যে দেখো কত সুন্দর, মানে খুবই ভালো লাগতাছে মানে এই জায়গাটা এসে। আমি মাঝে মাঝে আসি এবং মাঝে মাঝে এরকম ব্লগ করা হয় না, তো তোমাদের জন্য ব্লগ করলাম। তো খুবই ভালো লাগতাছে এরকম জায়গায় এসে। তো এই যে দেখো, এই যে মাঠ, আমি তোমাদের দেখাই। এই যে এখানে গান, গানের আসর বসাইছে অনেকে, অনেক ফ্রেন্ড সার্কেলরা মিলে গান বসাইছে, তাদের সবাই যেন একসাথে হয় এবং গান গায় এবং তারা বলেছে। এই যে দেখো কত সুন্দর পার্ক, বাচ্চারা খেলা করতেছে, কেউ ছবি তুলছে, কেউ গল্প করছে। খুবই মনোমুগ্ধকর একটি পার্ক, চারপাশেই সুন্দর, হাজার সৌন্দর্যের লীলাভূমি এই পার্ক। এই পার্কের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। ওই যে খুবই সুন্দর লাগতেছে। তো সামনেই হচ্ছে জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমানের কবর। তো আমরা এখন জিয়াউর রহমানের কবরের দিকে যাচ্ছি। মেজর জিয়াউর রহমান যেখানে তাকে সমাধি স্থাপিত করা হয়, আমরা সেখানে যাব এবং সেখানে গিয়ে দেখব মেজর জিয়াউর রহমানের কবর। তো আমরা যাচ্ছি, এই যে সামনে মেজর জিয়াউর রহমানের কবর, এই যে উপরে ই করা। তো আমরা যাব এখন ওখানে যে মেজর জিয়াউর রহমানের কবরটা দেখব। এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেজর জিয়াউর রহমানের কবর। এই যে কবর, এই যে তার কবর। বাংলাদেশের এক সময়কার ক্ষমতাধর সেনাপ্রধান ছিলেন তিনি এবং মুক্তিযোদ্ধার তার সেক্টরে অনেক যুদ্ধ করা হয়। এই যে কবরটা আপনারা দেখতে পারলেন, খুবই ভালো লাগতাছে এবং এখানকার পরিবেশটা খুবই ভালো। এই যে কবর, কবরটা আমি বারবার দেখাচ্ছি, দেখুন কবরটা, আপনারা এখানে আসবেন এবং দেখবেন। তো আমি এখন আছি মেজর জিয়াউর রহমানের কবরের যে ইটা করা হয় সেটার উপরে। তো এই উপর থেকে আমি কথা বলছি। তো এই যে আমার পিছনেই আছে মেজর জিয়াউর রহমানের কবর, এই যে কবরটা দেখতে পাচ্ছেন। তো মানুষজন এসেছে, দেখেন অনেকে ছবি তুলতাছে। মানে এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে এই জায়গাটা খুবই সুন্দর আর বাতাস বইছে খুবই, আর আমার খুব ভালো লাগতেছে আর কি।
আসলে মেজর জিয়াউর রহমান খুবই ভালো লোক ছিলেন এবং ভালো মানুষ বেশি দিন থাকে না, তাই বলা যায় তিনি বেশি দিনও আমাদের মাঝে থাকেনি, মারা গিয়েছেন। তো আমার আজকের এই জায়গাটা খুবই ভালো লেগেছে এবং এটা খুবই মনোমুগ্ধকর ছিল। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে বা ফেসবুক থেকে দেখছো ফলো, কমেন্ট, শেয়ার করবা। তো অনেক ধন্যবাদ সবাইকে জানাই এবং সবার কাছ থেকে বিদায় নিই। খোদা হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য দোয়া।